আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, প্যাসিফিক এন্টারপ্রাইজ নিয়ে এলো বিভিন্ন মডেলের মিনি ফগ লাইট। আজকে আমরা বিক্রি করেছি প্যাসিফিকের P2 মডেলের মিনি ফগ। কেনার পূর্বে প্যাসিফিকের লোগো দেখে নেবেন। বাজারে কিন্তু বিভিন্ন অসাধু ব্যবসায়িকরা কপি মাল করেছে। এটার পিছনে কিন্তু এই কুলিং ফ্যান আছে, এই খোদাই করে দেখে প্যাসিফিক দেখে নেবেন। ওয়ারেন্টি এক বছর, এক বছর নষ্ট হলে নতুন একটি পাবেন। আমার এই ভাই পুরান কাস্টমার। ভাই, আপনার অনুভূতি কি আমাদের ব্যবসার উপর আপনি একটু বলেন।
আমি এর আগে আপনার এখান থেকে ফগ লাইট নিয়ে গেছিলাম এবং ব্যবহার করে খুব স্বাচ্ছন্দ্য ফিল করছি। এখন পুনরায় আপনার কাছ থেকে এসে আবার নতুন মডেলের দুইটা ফগ লাইট নিচ্ছি, ইনশাল্লাহ এটাও খুব ভালো পারফরমেন্স পাবো।
আপনি কোনো বাইকের গ্রুপের নাকি?
হ্যাঁ, থ্রোটল।
কোনটা?
থ্রোটল।
তা ভাই একজন বাইকের গ্রুপের নিয়মিত রাইডার। এটা হলো আপনার এই যে দেখেন, এটার লুমেন হলো 4500, ওয়াট হলো 40 ওয়াট। পিছনে আমাদের Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, Google Pacific Enterprise. আমাদের লোকেশন মিরপুর 10, আপনার ফলপট্টি মসজিদ গল্লি, মার্কেটের নাম জিন্নাত ম্যানশন, লিফটের 5। এখানে এসে আপনারা সরাসরি নিতে পারবেন, পাইকারি ও খুচরা, এবং অনলাইনে যদি কেউ নিতে চান অর্ডার করবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করেন, আমরা আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। আমাদের এখানে বিভিন্ন মডেলের হেডলাইট ফগলাইট আছে, বিভিন্ন মডেল, মিনিমাম 10 থেকে 12টা আছে মিনি ফগ, এবং বড় ফগ লাইট 10 থেকে 12টা মডেল। হেডলাইট তো অনেক। এই যে দেখেন আমাদের শোরুম, এই যে আমাদের শোরুম, এই যে আমাদের এখানে অনেক মডেলের হেডলাইট ফগলাইট আছে। তারপর ব্লুটুথ আছে, এই যে M1S plus, T-Max, FX, Max 2, M3, বিভিন্ন মডেলের অ্যাকশন ক্যামেরা, বিভিন্ন মডেলের আপনার গোপ্রো ক্যামেরার ব্যাটারি, চার্জার, এই যে নি গার্ড, তারপর এই যে শুধু ব্লুটুথ, আপনি হেলমেটে ব্লুটুথ লাগানোর পর কথা শুনতে পারবেন, গান শুনতে পারবেন। এটা তো শুধু ব্লুটুথ, মানে অনেক কিছু আছে। আমাদের ফেসবুক পেজে নক করবেন, দেখবেন যে কি কি প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট আছে। এই যে হেডলাইট, বিভিন্ন মডেলের headlight, fog light, 4K camera, action camera,
Camera 4K।
বিভিন্ন মডেলের আপনার যার অন্য কোনো শপে এত মডেলের হেডলাইট foglight পাবেন না, না সব দামের আছে। আপনার যে টার্গেট সব টার্গেটের আছে, আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। আবারও আমাদের ঠিকানা বলছি, মিরপুর 10 এসে ফলপট্টি মসজিদ গলি বলবেন, জিন্নাত ম্যানশন লিফটের 5। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে বিদায় নিলাম প্যাসিফিক এন্টারপ্রাইজ থেকে। খোদা হাফেজ।